Hello, welcome my to channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি। তোমাদের প্রতিদিনই যে একটা নিউজ উঠে আসছে, সেই নিউজটার বিষয়ে আজকে কথা বলতে চলে এসেছি। ডাব্লিউবি ডাব্লিউবি যে দু হাজার চব্বিশে ভ্যাকান্সিটা অলরেডি যেটা আপডেট পেয়েছি, তোমাদেরকে বলছে যে তোমাদের আজ কাল প্রকাশিত হবে। যারা বলছে বা এরকম বানাচ্ছে, তোমাদের আগে থেকে বলেছিলাম যে এই মাসে ফর্ম ফিল আপ হচ্ছে না, তোমাদের জানুয়ারি মাসে ফর্ম ফিল আপ হচ্ছে না। অনেক থেকে বলছি জানুয়ারি মাসে ফর্ম ফিল আপ হচ্ছে, ফেব্রুয়ারিতে তোমার ফেব্রুয়ারির ফার্স্ট উইকে, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ হবে। বারবার করে একটা কথা বলছি, তোমাদের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে প্রকাশিত হবে। সেখানে তিন থেকে চার তারিখের পর থেকে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু প্রকাশিত হবে ফেব্রুয়ারি মাসের। যারা এখনও বলছে আজলাই কাল আজলাই কাল, তোমাদের ভিডিও বানার জন্য বিভিন্ন, আর যারা এই যে ভিউ একদম বানার জন্য ছেলেপেলেদেরকে নিয়ে দুশ্চিন্তা করে ফেলেছে যে একটি এক্সাম না দুটি এক্সাম, আমাকে দাদা বারবার করে ফোন করছো তোমরা যে দাদা একটি এক্সাম না দুটি এক্সাম, সবাই কাছে এই প্রশ্নটা শুনে আসছি। দেখো, তোমাদের একদম কথা জেনেছি, পুরো একদম অথেন্টিক খবর। হ্যাঁ, আবার বলছি, তোমাদের পুরোটা জেনে একদম কথা বলছি। যে কোনো কথা আমরা জেনে শুনে বলি, কোনো ভুংচাং কথা বলি না। হ্যাঁ, যে কোনো কথা সমস্ত কথা জানি, তারপর তোমাদের ভিডিও বানাই। বলেছি তোমাদের একটি এক্সাম হচ্ছে না, একটি এক্সাম হচ্ছে না, তোমাদের দুটি এক্সাম হবে। প্রিলিমিনারি যেটা হবে, তারপর পিএমটি যেটা মাঠ ফিজিক্যাল, তারপর মেন, তিনটি। কিন্তু একটা প্রবলেম তোমাদের উঠে আসছে, তোমরা আবার বলছো দাদা সিলেবাস পরিবর্তন। হ্যাঁ, সিলেবাস পরিবর্তন হবে। প্রিলিমিনারি সিলেবাস কিন্তু তোমাদের প্রিলিতে যে এক্সাম ছিল একশো মার্কের এক ঘন্টা টাইম, কত ছিল? একশো মার্কের, একশো মার্কের যেটা ছিল এক ঘন্টা টাইম ছিল, এক ঘন্টা টাইম। সেখানে তোমাদের ইংলিশ এখনও কোনো আসেনি খবর যে ইংলিশটা অ্যাড হবে। বলেছে পনেরোটা মতন ইংলিশ অ্যাড হবে, পনেরোটা মতন ইংলিশ, যেটা তোমাদের কলকাতা পুলিশে যেটা কী বলেছিল সিলেবাস বলেছিল কত ছিল, চল্লিশটা জিকে, তিরিশটা ম্যাথ আর তিরিশটা জিআই ছিল। এখানে কিছু বিষয় কমিয়ে পাঁচটা করে সাবজেক্ট কমিয়ে এখানে পনেরোটা করে হবে। এখানে হতে পারে এরকম হতে পারে পঁয়ত্রিশ, পঁচিশ, পঁচিশ, পনেরো ইংলিশ, এইরকম পার্ট একটা হতে পারে। পনেরোটা মতন ইংলিশ তোমাদের অ্যাড করা হবে। এই বিষয়টা উঠে এসছে। তোমাদের ফর্ম ফিল আপই তোমাদের বোঝা যাবে অবশ্যই, সেই ফর্ম ফিল আপে যতই কে যেমন বলুক না কেন, তোমাদের প্রিলিমিনারি কিন্তু এক্সাম প্যাটার্ন চেঞ্জ হতে চলেছে, একদম খুব বিগ আপডেট। আর ফর্ম ফিল আপ তোমাদের বললাম ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে একশো পার্সেন্ট তোমাদের অথেন্টিক খবর বলে দিচ্ছি। আবার বলছি ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমরা কিন্তু জোর কদমে এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও। কেননা বারবার করে বলছি তোমাদের ফালতু আশা করে লাভ না, তোরা প্রিপারেশন শুরু করে দাও না, ফালতু আশা করে না। এই কবে ছাড়ছে ছাড়ুক ফর্ম, যবে তোমরা ছাড়ছে ছাড়বে ছাড়ুক, কিন্তু নিজেকে প্রিপারেশন কেন তুমি বন্ধ রাখবে? নিজে কেন প্রিপারেশন তুমি বন্ধ রাখবে? প্রিপারেশনটা এখন থেকে চালিয়ে যাও, কেননা কম্পিটিশন তোমার বারবার করে একটা কথা বলে আমি তোমাদের প্রত্যেকটা দিনে আমি তোমাদের বলতে থাকি যে ডাব্লিউবিতে ভয়ঙ্কর একটা কম্পিটিশন হতে চলেছে, ভয়ঙ্কর কম্পিটিশন। সে কম্পিটিশনে একটা সিট লেভেল অনেকটা সিট সংখ্যা হয়েছে। তোমাদের বারো হাজার যে ভ্যাকান্সি, বারো হাজার বারো হাজার প্লাস একটা ভ্যাকান্সি থাকছে। ছেলেদের বলেছিলাম আট হাজার চারশো, আট হাজার চারশো ওটা থেকেছে, আর মেয়েদের থেকেছে তিন হাজার ছশো, এই সিট সংখ্যা থেকেছে। এই সিট সংখ্যাতে প্রায় বারো থেকে চোদ্দো লাখ, বারো থেকে চোদ্দো লাখ মতন ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি হতে চলেছে। আমি বলেছিলাম, বলতে চাইছিলাম যে একটা পরীক্ষা হলে সব থেকে বেটার ছিল, দুর্নীতি হবে না, একটা পরীক্ষা হলে দুর্নীতি যেন না হয়, কিন্তু একটা পরীক্ষা হোক। আমি ওটা বলেছিলাম যে একটা পরীক্ষা হলে সব থেকে ভালো, কিন্তু প্রথমে মাঠ করতে হবে। মাঠ করলে ছেলেপেলে যারা ডাব্লিউবি কলকাতা পুলিশের পাওয়ার যোগ্য তারাই কিন্তু চাকরি গেলা পাবে, একদম যোগ্য। না তো কী হচ্ছে, প্রিলিমিনারি প্রথমে এক্সাম হচ্ছে, সেখানে প্রত্যেকটা ছেলে কী হচ্ছে ভালো ছিল সত্তর ষাট পঁচাত্তর পঞ্চান্ন ছাপান্ন করে একটা স্কোর করেছে। সেই স্কোর করাতে একটা কী হয়েছে, কাট আপ মারটা হিউজ পরিমাণে পিড়িতে বেড়ে যাচ্ছে, হিউজ পরিমাণে পিড়ে তোমার কাট আপ মার বেড়ে যাচ্ছে। যারা ডাব্লিউবি কলকাতা পুলিশে পাওয়ার যোগ্য বা যারা পাওয়ার যোগ্য তারা কিন্তু কিন্তু এখানে ডাব্লিউবি চাকরিটা কিন্তু পেয়েছে পাচ্ছে না। কারা কী হচ্ছে, যারা বিসিএস ভালো ভালো ক্যাডারের সব ছেলে পেলে তারা কি বেকারত্ব বসে পড়ে আছে, অনেক ফর্ম ফিল আপ না, তাদের কোনো ফর্ম ফিল আপ না, তাদের কোনো রিক্রুটমেন্ট না, কোনো রিক্রুটমেন্ট না, শুধু একটা মাত্র পুলিশের রিক্রুটমেন্ট ঠিকভাবে হচ্ছে মোটামুটি, তাও পুলিশের রিক্রুটমেন্টটা ঠিকভাবে হয় না। সেই দিকে কী করছে সব ছেলে, সমস্ত ছেলেপেলে বাদ দিয়ে ওই লেভেলে বাদ দিয়ে পিএসসি কোনো জয়েন নাই, কোনো ই নাই, খবর নাই, ফুডের কোনো খবর নাই। সেই বিষয়গুলো যারা ক্যান্ডিডেট, সেই বিষয় ক্যান্ডিডেটগুলো কী হচ্ছে, প্রথমে ওরা ঝাঁপিয়ে পড়ছে কোথা থেকে, ডাব্লিউবির দিকে ঝাঁপিয়ে পড়ছে। কারণ আগের তুলনা কত, আগে পনেরো ষোলো বা আঠারো উনিশ কাটামার, হঠাৎ করে দু হাজার উনিশ সালের পর থেকে কী হলো, কাটামার একচল্লিশ কাটামার হয়ে গেল, একচল্লিশ ইয়ারতে কাটামার হলো। তারপরে এখন দু হাজার তেইশে কত হলো, দু হাজার তেইশে তোমার করেছে চৌষট্টি ষাট প্লাস বা চৌষট্টি প্লাস এরকম একটা কাটামার চলেছে ইয়ারদের। তাহলে দিন দিন কম্পিটিশনটা কোথায় যাচ্ছে, কী হারে কম্পিটিশন বাড়ছে, ছেলেমেয়েরা কীভাবে মানে কম্পিটিশন হচ্ছে। তার জন্য যে নিয়োগ যেন সঠিকভাবে হোক, সঠিকভাবে আমার মাননীয় মুখ্যমন্ত্রী সব দরকার, সরকারের কাছে একটা অনুরোধ যেন সঠিক মানে সঠিকভাবে রিক্রুটমেন্টটা যেন হয়। আর একটা রিক্রুটমেন্ট করতে যেন দুই থেকে তিন বছর না লাগে, একটা রিক্রুটমেন্ট করতে দুই থেকে তিন বছর লেগেছে। তার জন্য বলছি সরকারকে, বিআরবি বোর্ডকে একটা অনুরোধ, এই রিক্রুটমেন্টটা যেন খুবই তাড়াতাড়ি বিজ্ঞপ্তি করা হয়। সেখানে প্রতি বছর কম সংখ্যা সিট ছাড়ুক না, কম সংখ্যা প্রতি বছর চার থেকে পাঁচ হাজার করে সিট সংখ্যা ছাড়ুক, চার থেকে পাঁচ হাজার সিট সংখ্যা ছাড়ুক না, অনেক সিট খালি আছে, বত্রিশ হাজার একশো তেইশটি মতো সিট খালি রয়েছে। ডাব্লিউবি কলকাতা পুলিশে দশ হাজার মতো সিট খালি আছে। সেই রিক্রুটমেন্টগুলো কেন কেন সরকার করছে না? সরকারকে আমরা আবেদন জানাই যেন এই ভ্যাকান্সিগুলো প্রতি বছর যেন রিক্রুটমেন্ট হয়। রিক্রুটমেন্ট হলে একটা জিনিস তোমার ভালো হবে, সেই পদক্ষেপগুলো আমরা বলতে চাই যে কোনো বিষয় আমরা পদক্ষেপ নিই, পদক্ষেপ নিয়ে নেওয়ার সাথে তোমরা কিন্তু একমত হতে পারো না, একমত হতে হবে সবাইকে, একমত না হলে কিন্তু এই পদক্ষেপে আমরা আগাতে পারি না। তার জন্য বলছি ভিডিওটাকে জোর কদমে শেয়ার করো, যেন রিক্রুটমেন্ট যেন এক বছরের মধ্যেই যেন রিক্রুটমেন্ট কমপ্লিট করে, এই প্রসেস যেন কমপ্লিট হয়। কেননা দুটো পরীক্ষা, একটা পরীক্ষা নিতে প্রিলিমিনারি ছয় থেকে সাত মাস ম্যাক্সিমাম, তোমাদের কতদিন পর পরীক্ষা হতে পারে, ছয় থেকে সাত মাস। এই রিক্রুটমেন্টটা যেন ছয় থেকে সাত মাস লেগে যায়। সেখানে আবার কী হয়েছে, প্রিলিমিনারি করতে মেন মাঠ মাঠ করতে চার মাস, তারপর মেন সেখানে দু মাস বা দেড় মাসের মধ্যে হয়ে যাচ্ছে, কিন্তু জয়নিংয়ে আবার কী হচ্ছে পাঁচ থেকে ছয় মাস। একটা রিক্রুটমেন্ট দুই থেকে তিন বছর লেগে যাচ্ছে।
তার জন্য বলছি প্রিলি, এবারে প্রিলিমারি কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ যদি হয় সেখানে চার থেকে পাঁচ চার চার থেকে পাঁচ মাস সময় পাবে। প্রিলি পরীক্ষা দেওয়ার সময় তুমি চার থেকে পাঁচ মাস পাবে। তার জন্য প্রিপারেশন জোর কদমে এগিয়ে যাও। তোমার কাছে অনুরোধ একটাই, যদি ষাট কাটা মার যাচ্ছে ষাট কাটা মার যাক না, কথা গেলে মন দিয়ে শুনো, নো স্কিপ, একটা কথা স্কিপ করো না, স্কিপ করলে তোমারই লস। তোমার একটা মনে রাখো বা আপনাকে কথা দাও যে ডাব্লিউ পুলিশ বা কলকাতা পুলিশ যে হোক না কেন আমার এবছর চাকরি দরকার। তুমি ক্যালেন্ডারে লিখে নাও দু হাজার চব্বিশ সাল, দু হাজার চব্বিশ সালটা আমার, দু হাজার চব্বিশ সালটা চাকরি আমি একটা পেয়ে দেখাবই, বা আপনাকে গ্যারান্টি গ্যারান্টি দাও। কেননা সমাজের বুকে যতদিন না তুমি পাস করতে পারবে ততদিনই তোমার দাম নাই। যতই তুমি শিক্ষিত হও না কেন, যতই তুমি শিক্ষিত হও, তুমি পাস করতে পারবে না মানে কি ওর কাছে কমা, তোমার থেকে পয়েন্ট ফাইভে পাস করেছে, সেও তোমার থেকে বলবে হ্যাঁ ভালো দেখ তুই পাস করতে পারছিস, আমি পাস করতে পেরেছি। এরকম তোমার সমাজে যেখানে যাবে বাপ মায়ের কাছে বলছে তোমার ছেলে হলো না, বাকি লোকের হয়েছে, তোমার ছেলে কী করে পড়ছে। বাপ মার কথা যদি ভাবো, বাপ মার কথা পাড়াপড়শির কাছে তুমি কীভাবে অপমান হচ্ছ, সেই অপমানগুলো সহ্য করে তুমি নিজে একটা প্রতিজ্ঞা করো না যে হ্যাঁ আমি অবশ্যই এই ডাব্লিউ পুলিশ বা কলকাতার চাকরিটা আমি পাবো, তারপর আমি সেই সফলতা অর্জন করবো, এরকম একটা টার্গেট করো না। যে যা বলছে লোক ভেঙে পড়ছো কেন, লোককে বলতে দাও, দেখবে তুমি একদিন যখন পেয়ে যাবে তখন বলবে যে হ্যাঁ আমি বলেছিলাম তোর হবে, এরকম বলবে, দেখবে তুমি বাস্তব কথাগুলো মিলিয়ে নেবে। তার জন্য যে প্রিপারেশন তুমি শুরু করে দাও এখন থেকে, যতই কম্পিটিশন হোক না কেন, ষাট একটা কাটা মার ষাট প্লাস কাটা মার চলে যাক না, ষাট প্লাস কাটা মার যায়, তুমি একশোর মধ্যে টার্গেট নাও না, তুমি একবার পাও ষাট প্লাস একটা কস্ট নাম্বার করো, মক টেস্ট দাও, প্রতিদিন পড়াশোনা শুরু করে দাও, মক টেস্ট দেখো কত আসছে স্কোর। যখন তুমি ষাট প্লাস নাম্বার স্কোর পাবে তখন বলবে আমাকে যে হ্যাঁ আমি দাদা পাস করতে পারিনি, দেখি কি করে তুমি পাস করতে পারছো না। তুমি তো একটা মক টেস্ট তিরিশ পঁয়ত্রিশ প্রথম রাউন্ডে পরীক্ষা দিয়েছো, তিরিশ পঁয়ত্রিশ পেয়েছো, দেখে দাদা পাস করতে পারলো। জানি যারা পয়েন্ট ফাইভ একে এরকম ফেল করেছো তাদেরকে আমরা জানি, দুঃখটা বুঝি। যে যে পরীক্ষা দেয় এখন বলবে যে দাদা তুমি বলছো পরীক্ষা দেওয়া তত সহজ, হ্যাঁ জানি অবশ্যই, এখানে তুমি ষাট নম্বর একটা পাও না, মেনে নাম্বারকে পরীক্ষা দিলে কোনো নাম্বার কমবে অবশ্যই। এখানে কি তুমি একটা পাজেল রেস মানে হতভম্ব হয়ে যাও, হতভম্ব হয়ে যাও তুমি যে হ্যাঁ আমি পাস করতে পারবো কিনা, আমাকে পাস করতেই হবে, ও মাইন্ড ওখানে কী হয় চেঞ্জ হয়ে যায়। সেই মাইন্ডের জন্য তোমাকে এখন থেকে কিন্তু প্রিপারেশন তোমাকে প্র্যাকটিস করতে হবে, তাহলে মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। ঠিক সেভাবে টার্গেট নাও, নিজেকে সফলতা অর্জন করার চেষ্টা করো। জীবনে জানবে যে কষ্টের পরই সুখ আছে, এটা মনে রাখবে যে কষ্টের পরই সুখ আছে, সুখ অত সহজে আসে না। ঠিক আছে, এই বিষয় নিয়ে তোমাদের গুরুত্বপূর্ণ কথা বলে দিয়েছি তোমাদের প্রথমেই যে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে কোনো ফর্ম ফিল, এই সপ্তাহে কোনো ফর্ম ফিল আপ হচ্ছে না। দেখা হচ্ছে পরবর্তীতে। জয় হিন্দ, বন্দে মাতরম।